সমস্ত দোষ আমার সুদীপা। এবার নিজের ভুল স্বীকার করেই সুদীপার কাছে হাত জোড় করে ক্ষমা চাইল রীতম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। সুদীপার যখন সার্জারি সম্পন্ন হয়ে যায় তখনই ডাক্তার জানায় যে এখন পেশেন্ট বিপদমুক্ত, আপনার যে কোনো সময় ওনার সাথে দেখা করে আসতে পারেন। এতে করেই সকলেই খুব খুশি হয়ে যায়। আদিত্য তখন মনে মনে বলে যে আমি আপনাকে আবারও ফিরে পেয়েছি, আমি আপনাকে আর কখনোই হারাতে দেবো না সুদীপা। এবার আপনাকে সত্যি আমি আমার কাছে করে রাখবো। আমরা নতুন করে একটা সংসার শুরু করব, যেখানে আর কোনো দূরত্ব থাকবে না, আমাদের মধ্যে থাকবে শুধুই ভালোবাসা। অপরদিকে রীতম নিজেকে অপরাধী ভাবতে থাকে, ভাবে যে সবকিছু শুধুমাত্র তার জন্যই হয়েছে। সে যদি ওই ছদ্মবেশী কৃষ্ণকে আগে থেকেই বুঝতে পারতো তার প্ল্যান সম্পর্কে, সে চায় না সুদীপা বেঁচে থাকুক, এই সমস্ত কিছু যদি তখনই জানতে পারতো তাহলে সে কখনোই ওই রুটির সাথে হাত মেলাতো না। এই সমস্ত কথা ভেবে নিজেকেই অপরাধী ভাবতে থাকে। ঠিক সেই মুহূর্তেই সবাইকেই চমকে দিয়ে সুদীপা হুইল চেয়ারে করেই হসপিটালের করিডোরে এসে হাজির হয়। সেখানে আসতে সকলকেই দেখতে পায় এবং সকলকে বলে যে তোমরা চিন্তা করো না, আমি এখন সত্যিই সুস্থ আছি। পরমা তখন জড়িয়ে ধরে সুদীপাকে আর বলে যে তুমি এরকমটা কেন করলে, কেন নিজের জীবনের ঝুঁকি নিলে সুদীপা, তুমি একবারও ভাবলে না আমাদের কি হবে? তখনই সুদীপা জানায় যে আমি তো অনাথ, আর এই অনাথ মেয়ের জন্য কে চিন্তা করবে পরমা, তবে তোমরা যা করেছো তা আমি কোনোদিনও ভুলতে পারবো না। ঠিক সেই মুহূর্তেই রীতম সুদীপার কাছে আসে আর বলে যে সুদীপা, তোমার কাছে আমার কিছু কথা আছে। কিন্তু আদিত্য কোনোভাবেই রিতমকে সুদীপার পাশে ঘেঁষে দেয় না। তখন রীতম জানায় যে আমাকে দুটো মিনিট কথা বলার সময় দিন। ঠিক সেই মুহূর্তেই হুইল চেয়ার ছেড়েই উঠে দাঁড়ায় সুদীপা আর বলে যে বলুন স্যার, আপনি কি বলতে চান? তখনই সুদীপার কাছে হাত জোর করে ক্ষমা চায় রীতম আর বলে যে আমাকে তুমি ক্ষমা করে দিও। এতে করেই অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা বলে যে আপনি আমার কাছে কেন ক্ষমা চাইছেন, আপনি কি এমন করেছেন? তখনই রীতম বলে যে হ্যাঁ, সমস্ত দোষ আমারই, আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, তার জন্যই আমি তোমাকে আর আদিত্যকে আলাদা করতে চেয়েছিলাম, তার জন্যই আমি ওই কৃষ্ণরা স্যারের সাথে হাত মিলিয়েছিলাম, যার জন্যই এরই অবস্থা হয়েছে। তোমাদের মাঝে যদি এরকম ভুল বোঝাবুঝি তৈরি না করতাম, তুমি যদি আদিত্যর মান ভাঙাতে না যেতে, তাহলে হয়তো এরকম কিছুই হতো না। তাই সমস্ত কিছুর জন্য আমি দায়ী, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই যেন নিজের ভুলটা বুঝতে পেরে সমস্ত কিছু স্বীকার করে নেয় সুদীপার কাছে এবং হাত জোর করে ক্ষমা চায়। তোমাদের মতামত অবশ্যই জানতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো এবং বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।